আমার যদি বলেন এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড, ওইটুকুই আমার জ্ঞানের মধ্যে ছিল অভিনয় কি। আমি যতটুকু শিখেছি এক্সপেরিয়েন্স থেকে শিখেছি। প্রতিদিন সেটে গিয়েছি একটা ওপেন মাইন্ড নিয়ে যে আমি আজকে নিশ্চয়ই কিছু না কিছু শিখবো কারো না কারোর কাছে, এবং আমি সিনিয়রদের দিকে তাকিয়ে থাকতাম যখন মানে মানে আমি আমি ওনাদের কাছে ভ্যালিডেশন চাইতাম যে হচ্ছে কি না, যে হচ্ছে না, না হলে আমাকে একটু বলে দেন কিভাবে করব, কিভাবে হবে।
বলেন কিভাবে হবে?
কারণ আমি যেই জায়গাটা সম্পর্কে কিচ্ছু জানি না, সেই জায়গাটা এই মানুষটা এতদিন দশ বারো বছর ধরে কাজ করছেন। শাহেদ শরীফ খান আমার জীবনের প্রথম কোয়ার্টিস্ট ছিলেন। সো উনি উনি তো ওই সময় আমাদের সুপারস্টার। তো আমি তো ওনার কাছ থেকে আমি ওনাকে জিজ্ঞেস করবো না যে ভাই কীভাবে করবো, আপনি একটু বলে দেন এভাবে করলে ভালো হয়। তো ওই ওই হেল্পটা আমি সবসময় সিনিয়রদের কাছে পেয়েছি এবং চেয়েছি, আমি চেয়েছি এবং পেয়েছি।
মিডিয়াতে সবচেয়ে প্রিয় বন্ধুকে?
বন্ধুত্বটা তো ভেরি পার্সোনাল,
আচ্ছা, এটা পার্সোনালি রাখতে চান।
পার্সোনাল মিডিয়ার বন্ধুত্ব যায়, কারণ আমি বন্ধুত্বটাকে আসলে অন্যভাবে ডিল করি।
আচ্ছা।
ধরেন আমি ধরেন ধরেন আমাদের মিডিয়ার মেইন হেড হচ্ছে ট্রাম্প, তো আমার যদি ট্রাম্পের সাথে বন্ধুত্ব থাকে তো বেশিরভাগ মানুষকে আমি এই বন্ধুত্বটা বেচতে দেখছি, সেল, হ্যাঁ খুবই সস্তা দরে।
আচ্ছা, সেল করেছে এবং খুব সস্তা দরে।
আমি ওই ফ্রেন্ডশিপটা কখনোই সেল করতে চাইনি, এই কারণে আমি বলতে চাই না মিডিয়ায় আমার বেস্ট ফ্রেন্ড কে।
আচ্ছা আচ্ছা, মিডিয়ার বাইরে গেলে ব্যক্তি জীবনে?
ব্যক্তি জীবনে আমার বেস্ট ফ্রেন্ড আছে, বেস্ট ফ্রেন্ড আমার বাসার উপরের ফ্ল্যাটেই থাকে, আমি যেখানে থাকি আমার উপরের ফ্ল্যাটেই থাকে। আমার আরও একটা খুবই ক্লোজ ফ্রেন্ড, উনিও বসুন্ধরাতেই থাকে, সব কাছাকাছি। কিছু আমার কিছু বন্ধু থাকে উত্তরায়।